শহীদ আপু সাহেদের বাড়িতে গিয়েছিলাম যে গরিব মানুষ ছয়টা ছেলে ছোট যে অবস্থায় ওদের বাড়ি ঘর দেখলাম আমার মনে হয় তিন বেলা বেড খাবার খাওয়ার মতো পরিবার না আল্লা তার জীবনটা এত বেশি পছন্দ করেছিলেন সাধারণ ভাবে মরণ দেয়নি এত সাহস তার মুখের ভেতরে দিয়েছিলেন জাহেন্দের সামনে জীবনটা দিয়ে সাহাদত বরণ করে কেয়ামত পর্যন্ত জামাতি খাবার খাবেন ও শান্তে হয় এতে পর্যন্ত আল্লাহ খাবে। আপনার নিজের বিবেকের কাছে বলেন তো কেয়ামতের প্রতিটি মানুষকে আল্লাহ যেহেতু তার নেতা সাথে তুলবে যে নেতার আদর্শ আপনি মেনে চলেন যাকে নির্বাচিত করবেন বলে আপনি ভোট দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন আপনি নিজে থেকেই বলেন ওই লোকটা যদি কেয়ামতে আপনার সামনে দাঁড়ায় আপনি তার পেছনে আল্লাহ তো আগে ওকে দেখবে এরপর আপনাকে আপনার কি মনে হয় ওর যা অবস্থা ওর যা চরিত্র ওর যা সুরত সিরাত ওরে দেখলে আল্লাহ মাফ করবে বলে মনে হয় পাঁচ নাম্বার পাড়ার ছয় নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইনের অন্য ষাট নাম্বার আয়তি আছে প্রথম অংশে পাবেন এটা তার সিরে কাসিরে আছে ফিসিরানির পাড়ারে আছে ব্যাখ্যা করে লম্বা করে বলতে গেলে সময় যাবে আর কণ্ঠ পারবে না এই জন্য আমি খুব সামারাইজ করছি বোঝার জন্য বলছি যারা এখানে বসেন পারান হাতিস তারা একদম খেয়াল করবেন যারা বসেন না তারা একটি ভাবেন যেন বাড়িতে মিলাতে পারেন আল্লাহ ডাক দিয়েছেন ইমানদারেরা আমার আনুগত্য করম আমার রাসুের আনুগত্য করম

আল্লাহকে তো আপনি এখানে পাচ্ছেন না রাসুল কে পেয়েছিলেন কিন্তু এখন নেই কেমন পর্যন্ত তুমি আসবেন না কিন্তু আমর তো আসবে এই জন্য উলিল আমর কে যদি আপনি মেনে চলতে চান দেখতে হবে উপরে বর্ণিত এই দুইটা আছে কিনা আল্লাহ রসুল কে ওই লোকটা মেনে চলে কিনা আপনি যাকে নেতা মানবেন যার নেতৃত্বে চলবেন যাকে আপনি নির্বাচিত করবেন আমি এই শব্দগুলো কি বানাচ্ছি হুয়া জিতাবা গুম এ জেতে বা মানে নির্বাচিত করা নির্বাচন না হলে নির্বাচন না হলে নির্বাচিত করা যায় না আল্লাহ তাহলে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করেছেন আমাদেরকে কোটি কোটি মানুষেরা উন্মত হওয়ার জন্য আশা পেশ করেছিল আকাঙ্ক্ষা কিন্তু আল্লাহ তাদের বাসায় করেনি

দেখা লাগবে লোকটা আল্লাহর রাসূলকে মেনে চলে কিনা যদি মেনে চলে তবে মানা ফরজ যদি মেনে না চলে তবে মানা হারাম ঠিক সাদ ইবনে আবদুল্লাহ আবদুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করার পরে খোরমা বিলি করলেন নিষ্টি বা খোরমা খেয়ে যোন মনজাত কমপ্লিট হয়ে গেছে দিয়ে শেষ বাসর ঘরে যাবেন হঠাৎ ধরে এক কাছে চিঠি নিয়ে এসেছে ডাক দিয়ে বলে আবদুল্লাহ খালিফাতুল মুসলিম হজরত অমর চিঠিটা পাঠিয়েছে মানে চিঠি খুললেন ওখানে লেখা দেখলেন ও আবদুল্লাহ যেখানে থাকো আমি রাষ্ট্রের দায়িত্বে আছি অমার আমি তোমার উলিল আমর বলছি আমি তোমার উলিল আমর বলছি যেখানে থাকো চিঠি পাওয়ার পরে সঙ্গে সঙ্গে দেখা করো তোমার জিহাদের ময়দানে পাঠাবো

দেন মুরুব্বিদেরকে বললেন হে আমার মুরুব্বিরা আমার মাথার তাজ আপনারা সম্মান করে আপনাদের আল্লাহ কি দান দিলে আমাকে ইমানদারেরা যখন তোমাদেরকে আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য বলা হয় তখন তোমরা মাটি কামড়িয়ে পড়ে আছো তোমরাকে দুনিয়ার জীবনে সন্তুষ্ট হয়ে গেলে অথচ আখেরাতের দুনিয়ায় দুনিয়ার জীবন একেবারেই সামান্য।

আল্লাহ রসুলকে যে মেনে চলে না ও আমার বাবা হলে ওকে আমি নির্বাচিত করব না কারণ এটা দুনিয়ার বিষয় না এটা সম্পর্ক আখের হাতের সাথে নয়তো আমি ধরা খাব আপনি যে ধরা খাবেন তার প্রমাণ কি সরাই বানি ইসরাইল পনেরো নম্বর পারা আট নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনের বাহাত্তর নাম্বার আয়তের প্রথম অংশে আছে

আর দ্বিতীয় স্টেপে প্রতিটি মানুষকে আল্লাহ ডাক দেবে তার নেতার সাথে কার সাথে আগে নেতা এরপরে কর্মী এটা রেকর্ড হয়ে সারা বাংলাদেশে কালকে ছড়িয়ে যাবে আঠারো কোটি মানুষের দায়িত্ব নিয়ে এখন আমি বলছি কান খাড়া করেন দেশের মানুষেরা করানের চোখ হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি যার নামে যাচ্ছেন আপনার নিজের বিবেকের কাছে বলেন তো কেয়ামতের প্রতিটি মানুষকে আল্লাহ যেহেতু তার নেতার সাথে তুলবে যে নেতার আদর্শ আপনি মেনে চলেন যাকে নির্বাচিত করবেন বলে আপনি ভোট দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন আপনি নিজে থেকেই বলেন ওই লোকটা যদি কেয়ামতে আপনার সামনে দাঁড়ায় আপনি তার পেছনে আল্লাহ তো আগে ওকে দেখবে এরপরে আপনাকে আপনার কি মনে হয় ওর অবস্থা ওর চরিত্র ওর যা সুরত সিরাত পরে দেখলে আল্লাহ মাফ করবে বলে মনে না নিজে আমি যার পেছনে আছি অন্তত যাকে নির্বাচিত করতে চাই বলে সিদ্ধান্ত নিচ্ছি ভোট দেব বলে আমি মনে মনে করছি এই লোকটার সাথে কেয়া মতে আল্লাহ ডাকলে আমারে মাফ করবে না নিজে বললো তাহলে ও ধরা খেয়েছে কেন লোক কথা বলেন তো আপনি আপনি যেন ধরা না খান এইজন্যই তো আয়োজন রাজনীতি মনে করে আপনি আসলে নি না যে ধরা আর বেশি খাবেন ঠিক পাগলকে যদি বলা হয় নৌকা নাড়া বিনা ও বলে আমার মনে ছিল না আরে ভাই আমি তো আজকে কবরের ওয়াজ করব বলে এসেছিলাম আপনি কি মনে করে দিলেন

আমার অপেরায় কি হচ্ছে এত কিছু হয়ে গেল কিছুই করেন আল্লাহ আল্লাহ বলেন দিনের ওপরে যদি সত্য সত্য এইটিকে থাকতে পারো যত বাধা বিপত্তি ঝড় ঝাপটা আসবে আল্লাহ নিজে ওটা দূর করে দেবে এটা যে নিজে দূর করে দিয়েছে আমরা অনেকে মনে করছি ছাত্রদের কারণে না আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে পাথর সঙ্গে

একত্রিশ তারিখ হয় আজকে আজকের এক তারিখ পর্যন্ত বারবার ঘোষণা দেখেছে আমাদের অভিভাবক যিনি শুধু বাংলাদেশের না গোটা পৃথিবীর ইসলামী আন্দোলনের অভিভাবক তিনি এখন ডাক্তার শফিকুর রহমান দূর থেকে উল্টা পাল্টা ধারণা করতে পারেন যে কি এমন উনি জেনারেল শিক্ষিত ডাক্তার আরে ভাই তার এ ক্লাস জানেন তার তাকুয়া জানেন তার এবাদতের খবর জানেন আমি ছিলাম তার সাথে চারটা দিন আমার তো মাঝে মাঝে মনে হয় পৃথিবীতে কেউ যদি জিন্দা উনি দেখতে চাই ওই আস্তালায় গাছ তালায় যারা বসে আছে বটতলায় ওরা আল্লাহর অলি না আল্লাহর অলি দেখতে চাইলে আপনি ওই ডক্টর দিকে তাকিয়ে থাকবে তার হেবাদতের মার আপনি খোঁজ পাবেন না এই যে সকাল বেলায় এই পঁয়ষট্টি বছরের একটা মুরব্বী মানুষ সকাল বলতে না সাড়ে চারটার সময় ডাক দেয় ওই সময় হাতে হ্যান্ড কাপ দিয়ে পায়ে বেড়ি দিয়ে কোর্টে নিয়ে যাচ্ছে তবে এক দুই কিলোমিটার না এই কাশিমপুর থেকে একেবারে কোর্ট পর্যন্ত যাওয়া আসা করতে প্রায় সাত আট ঘন্টার সময় লেগে যায় এত কষ্ট স্বীকার করে রাত আটটা নয়টা ১০টা সময় ওনারে নিয়ে আসতো ওনার যেন দেরি হয় যেন কষ্ট হয় ঘরে আসার পরে দেখতাম বলতাম মুরব্বী খাবার খাবেন না ঘুমিয়ে পড়ে আমার বলছে হামজা ঘমাও যেহেতু পাশে ছিলাম মাঝে মাঝে জিজ্ঞাসা করতাম যে এত কষ্ট করে আসলেন ঘমাবেন না আমার বলছে ঘমাও আমি এখন কিছু সময় আল্লাহর জিকির করব দরজ শরীফ পড়ব দুই আড়াই ঘন্টা ঘুমিয়ে যে মানুষটা রাত সাড়ে নয়টা দশটার সময় কোর্ট থেকে এসে দুই ঘন্টা আড়াই ঘন্টা পর্যন্ত ঘুমিয়ে এরপরে তাহার যদের নামাজে জানি না যতটুকু পঁয়তাল্লিশ পর্যন্ত তার সাঁদা দাঁড়িয়ে সাদা চুল সব সাদা হয়ে গেছে টপ টপ করে পানি পড়তো শুধু হাত তুলে শেষ দাঁড় পরে বসে আস আমার তো শেষ দা লাগে দেড় মিনিট দুই মিনিট আর ওনার শেষ দার একদম মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা কেটে যেতে এক শেষ দার আমার বারো রাখার তাহার যদি মিলে মাত্র দেড় ঘন্টা ওনার এক শেষ দায় চলে বাকি তাকুয়ার খবর তো বাস্তবে আপনি টের পাননি প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখার নিয়ম কয়জন মহারথী আছে এখনই আমল করে সারাটা জীবনে আমল করতে করতে আসতেছে তাহলে ধারণা করে দূর থেকে হ্যাঁ কি জানে এত ডাক্তার মানুষ তার যে এলেমের বহর একটা জেনারেল মানুষ হয়ে করানে কারিম রকম গভীর গভীর কথা বলা আমি বিশ্ববিদ্যালয়ে পাইনি আরে ভাই আমি তো ভার্সিটিতে শেষ করি আসলাম আমাদের বহর তো আমি দেখেছি ডাক্তার মানুষের কাছে থেকে করানে কারিমের শব্দের এত গভীরে যেতে পারতেন আমি দেখেছি বাস্তবে যে জীবনে কথা আমি কোনোদিন শুনি নাই করেছিলাম শব্দ যখন বলতেন এমন এমন শব্দের অর্থ আসতেন কল্পনা আসে না যে শব্দের ভেতরে থাকতে পারে দিনের ওপরে চলতে গিয়ে কোন বাধা আল্লাহ নিজের থেকে দূর করে দেয় রাখেন না এটা আমি আগে জানতাম না ওই সময় জেনেছি আল্লাহ পাক বলেন তোমাদেরকে যেহেতু আল্লাহ নির্বাচিত করেছে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত থেকে সুতরাং তোমাদের দাম কম না অনেক বেশি তোমাদের পরে ঝড় ঝাপটা আসবে পদা আসবে আল্লাহ জানে কিন্তু আসলে আল্লাহ থাকতে দেবে না স্থায়ী হতে দেবে না আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে ঝড় ঝাপটা বিপদা তার নিজের দায়িত্বে দূর করে দেবে আল্লাহ এইটাই করে দিয়েছে

যে মানুষগুলোর ভেতরে এখলাস আছে যত বেশি তাকে দেখলে জালেমরা ভয় পায় তত বেশি আমার এক পনেরো বছর অনেক জালেমকে ভয় পেয়েছি তার অত্যাচারের কারণে আর আমি রে জামাতকে এখনো জালেমরা ভয় পায় তার তাকুয়ার কারণে বাংলার মুসলমানেরা আমি যেটা বসানোর জন্য পর্যন্ত এসেছিলাম শহীদ যারা হয় এদের নিয়ে যারা আল্টা-পাল্টা ধারণা করেন কোনো দিন এই মুখ দিয়ে কথা বলবেন না যারা মরে গেছে এমনি না উনারা জীবিত কিয়ামত পর্যন্ত শুধু জীবিত এইটাই থাকবে তোমরা এর পাই না এর পরের কথা আল্লাহ দিয়েছেন মানুষ যত ধারণা করতে পারে মুখে হয়তো বলে না কিন্তু ধারণা করতে পারে যে মরে গেছে আল্লাহ ধারণার উপর অনুমতি দিয়েছেন চার নম্বর পরা নয় নাম্বার লাইনের একশো উনসত্তর নম্বর আধটা ওটা তার কাবিরে পাবেন আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন ওই পৃথিবীর মানুষেরা মুখ দিয়ে তো বলবে না অন্তরে যেন এ ধারণাও কোনোদিন না আসে যে শহীদরা মরে গেছে এটা ধারণাও করা যাবে না বালা হিয়ারাউন বরং তারা জীবিত বরং তারা কি আরো জোরে জীবিত ইনদা রাব্বিহিম ইয়ারসাকুন তারা তাদের রবের কাছে খাবার খাচ্ছে বাড়িতে গিয়েছিলাম যে গরিব মানুষ ছয়টা ছেলে ওনারেটাই ছোট ওনার বাবা মারে বলছিল যে অবস্থায় ওদের বাড়ি ঘর দেখলাম আমার মনে হয় তিন বেলা পেট তুলে খাবার খাওয়ার মতো পরিবার না আল্লাহ তার জীবনটা এত বেশি পছন্দ করেছিলেন সাধারণ ভাবে মরণ দেয়নি এত সাহস তার বুকের ভেতরে দিয়েছিলেন জালেনদের সামনে জীবনটা দিয়ে শাহাদত বরণ করে কি আমত পর্যন্ত জান্নাতি খাবার খাবে কোনো সন্দেহ নেই কি আমত পর্যন্ত আল্লাহ খাওয়াবে কারণ যে যেহেতু মরে না জীবিত থাকে আর জীবিত থাকলে খাওয়া লাগে খাওয়া লাগে না আর খেলে রক্তগ্রস্ত তৈরি হয় খাবার খেলে মানুষের রক্ত গোস্ত তৈরি হয় ওইদিন আমার মা দিনে রাতের বেলা গিয়েছিলাম ওখানে রাত সাড়ে নয়টার পরে অনুষ্ঠান ছিল আমার গায়ে বান্দার গোবিন্দগঞ্জে ওখানে এসে উঠলাম জেলা আমির সাহেব এসে আমার বলছে আমির হামজা এক মাস আগে এখানে সাব্বের নামে একামতে দিনের একজন ওকে মেরে ফেলা হয়েছিল এক মাস পরে ওর কবর ভেঙে গেছে একশো ভাগ বিশ্বাস করি শাহাদত বরণ করলে সত্যি এরা কিন্তু মরে না এরা জীবিত আর জেগে থাকলে যেহেতু খাওয়া লাগে আর খেলে মাংসের রক্ত ঘশ চর্বিত আমরা তৈরি হয় এক মাস পরে এই কবর ভেঙে যাওয়ার পরে দেখা যাচ্ছে ওর রক্ত রক্ত তার মানে আল্লাহ এক মাস তাকে না খাওয়িয়ে রাখে না না খাওয়িয়ে রাখলে তো পাওয়া না কথা বলেন না কেন একটা বাস্তব আর একটা প্রমাণ দিচ্ছি হাদিস হাজরতে হামসা রাদি আল্লাহ তার একটা ছোট্ট মেয়ে ছিল সে শহীদ হওয়ার পরে নবীদের কাছে এসে বলেছিল ভাই আমার বাবা যে শহীদ হয়েছে আপনার মুখে আমি শুনেছি করানি আছে যে মরে না জীবিত আমার বাবা যে শহীদ হয়েছে জীবিত আমি দেখতে চাই নবী বললেন বোন আমার কি করে দেখাবো এখানে তোমাকে হঠাৎ করে ছোট মেয়েটা আকাশের দিকে তাকিয়ে বলছে আবো আমি এখানে ওটা দুনিয়া না ওটা জান্নাতের ভেতরে তোমার বাবা জান্নাতের পাখি ওই উঠতেছে এই লোকটাকে সহত্তর টুকরা করা হয়েছিল এক লজ্জা স্থান কেটে তিন টুকরা করেছে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে ওহদার ময়দানে পাহাড়ি এলাকায় সাহাবায়ে তার লাস্ট টকড়া টকড়া এক জায়গায় করলেন কয়েকটা টকড়া পাওয়া যায়নি এমন দূরে দূরে তারা ফেলে দিয়েছে নবীজি নিজের চাদরটা দিয়ে হযরতে হামজাকে ঢেকে দিলেন মাথা থেকে হাঁটু পর্যন্ত ঢেকেছিল হাদিসে কা পার বাইরে থাকে ঢাকা যায় না আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নিজে সাহাবীদেরকে দিয়ে বাহিনীরা লতা পাতা দিয়ে তার পাটা থেকে দিলেন কবর রাখলে যে তো তার জন্য কাফন দাফনের জন্য ধোানোর কোনো লাশ ধোানোর সিস্টেম নেই শহীদরা মরে গেলে ধোানো লাগে না যে ভাবে অন্তকাল করবে শাহাদত মরণ করবে ওই ভাবে কবর দেওয়া লাগবে কারণ কিয়ামতের দিন উনি ওই আল্লাহর সামনে উঠে দাঁড়াবে আপনি যদি দেখবেন আবু সাইদ কে আমাদের যখন উঠবে চারটা গুলি লেগেছে যেখানে যেখানে ওইটা নিয়ে দাঁড়াবে ঠিক ওই ভাবে আল্লাহ জিজ্ঞাসা করবে আবু সাইদ তোমার শরীরে এতগুলো গুলি রক্তের দাগ কেন আমি সালেমদেরকে হটানোর জন্য মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালিয়েছিলাম শেষ পর্যন্ত জালেমরা আমার বুকে আমার পেটে আমার মুখের উপরে গুলি লাগিয়েছে যে সমস্ত জায়গায় গুলি লেগেছে ওই জায়গা গুলো একেবারে জিন্দা নিয়ে তোমার সামনে আমি হাজির হয়ে গেছি হাজরাতে হামসাকে আল্লাহর নবী কবরে রাখলেন এই ডিস্টার্ব হচ্ছে কেন এই শোনা যাচ্ছে না ডাক দিয়ে বলেন কে রব্বুল আলমিন এই যে আমার চাষাকে আমি কবরে রাখলাম এখন পর্যন্ত আমার চাষার উপরে আমি রাজি আছি খুশি আছি মাবুদ আমি তোমার গোলাম হয়ে বলছি তোমার রসুল হয়ে দাবি করছি আমার চাষা হামসার উপরে তুমি রাজি করে দাও নবীজি বলেন যদি আমি রাজি হয়ে গেছি আল্লাহ তুমি রাজি হয়ে যাও আল্লাহ করবে দেরিজে করে নাই আয়াত তার প্রমাণ তাফসিরে পেয়েছি আমি অনেকে কবর দেওয়ার তিরিশ বছর পর কবরটা ভেঙে গিয়েছিল মদিনা একটা ঢল হওয়ার কারণে দেখে রক্ত ভেসে আসতেছে পানির ভেতরে ওই সময় হাজরতে হামজার সাথে যারা ছোট বয়সে যুদ্ধ করেছিল তারা এখন মুরব্বী হয়ে গেছে 랍도 অনুসন্ধান করতে করতে গিয়ে দেখে। 30 বছর আগে মোহাম্মদুর রাসূলুল্লাহর চাচা হযরতে হামজাকে ওরা সেখানে যেখানে আঘাত করেছিল দরবারি দিয়ে ওই জায়গাগুলো দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে আল্লাহ মুসলমানেরা ভালো ভাবে মিলন আল্লাহ যেন আহিয়াউন দিয়ে শেষ করেননি। নি রব্বিহিম ইয়ারযাকুন তারা তো জীবিত এবং খাবার খায় উনি যে খাবার খেয়েছে তার প্রমাণ তিরিশ বছরের তাজা রক্ত কথা বলেন না কেন এই জন্য কোনদিন এই ধারণা করবেন না যে তারা শহীদ হয়ে গেল এরা মরে গেছে বলবেন তো নাই ধারণা করা যাবে না এই শহীদদের আত্মার মা ফেরা আল্লাহ ওদেরকে এমনিতেই মাফ করে দিয়েছে কারণ কি অলিয়া আল্লাহুল্লাযিনা আমানু বলেন কিছু মানুষকে আমি সাধারণ ভাবে মরণ দিতে চাই না যার ইমান এবং যার কাজ কাজকর্ম আমার কাছে পছন্দ হয় ওই মানুষটাকে আমি আল্লাহ শাহাদতের মরণ দিয়ে ভালো করে দেই

যে বিনা আমরা আর চাই করে যেন জালেম হয় না যায় এই শব্দটা যে এত গুরুত্বপূর্ণ জালেম আজ অনেক জালেম বিদায় নেওয়ার পরে এখন অনেকে 90 জালেম হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে ঠিক বাবা কালকে একটা খবর শুনলাম আমি কোরআনের আয়াতের সাথে মিলিয়ে আச்ச্য্য হয়ে গেছি জালেম বিদায় নিল এ এই জায়মাসলক থেকে

এক জাল এসে বলছে এটা বন্ধ করো এটা মসজিদের ভেতরে রাজনীতি চলবে না আমি মিলিয়ে দেখলাম করা নেই কারে মেরে আয়াত আল্লাহ মনে হয় অন্য নাম দিয়েই নাসিল করেছে আমান আজলাম, আল্লাহ বলেন বড় জালেম দেখতে চাও আমি আল্লাহর দৃষ্টিতে সব চাইতে বড় জালেম ওই লোকটা

একজনে জালেম যদি কেউ হয়ে থাকেন বুঝে হন আর না বুঝে হন থামেন আপনার কপালে আগুন লাগবে একটা সোরা ভেতরে আছে শেষ নাম্বার আয়াত আল্লাহ বলেন অতি শীঘ্রই জালেমরা তাদের পরিণতি তাদের আশ্রয়স্থল দেখতে পাবে